Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। দেখো, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আমরা কোন বিষয় নিয়ে বা কোন টপিক নিয়ে আলোচনা করব। তো দেখো, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করছি, সেটা কি নেতাজি সুভাষচন্দ্র বসু। দেখো, নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে কিন্তু তোমরা দেখবে যে কম্পিটিটিভ এক্সামে কিন্তু সবসময় এই নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে কিন্তু প্রশ্ন দিয়ে থাকে। তো তোমরা যারা এসএসসি জিডি দিবে দুই হাজার ছাব্বিশে ছাব্বিশকে টার্গেট করে রেখেছো, তাদের জন্য এই টপিকটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর তোমরা যারা অন্যান্য এক্সাম দেবে, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারযোগ্য। আর এর আগের দিনে আমি তোমাদের আরো একটি গুরুত্বপূর্ণ টপিক করিয়েছি, সেটা কি জাতীয় কংগ্রেস থেকে। তো জাতীয় কংগ্রেস থেকে যে আমি ভিডিওটি দিয়েছি, তোমরা যারা এখনো সেই ভিডিওটি কেউ যদি না দেখে থাকো তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। আর চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে নেবে, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ টপিক নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে। তো নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে আজকে আমরা কিন্তু এ টু জেড জানবো, ঠিক আছে? চলো দেখে নেন নেতাজি সুভাষচন্দ্র বোস কি রয়েছে। দেখো, আঠারোশো সাতানব্বই সালে আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি, কত? তেইশে জানুয়ারি, তারিখটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তেইশে জানুয়ারি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটক শহরে, কোথায়? উড়িষ্যা রাজ্যের কটক শহরে কিন্তু জন্মগ্রহণ করেন। তো নেতাজি সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। ওকে, নেক্সট দেখো কি রয়েছে। সুভাষচন্দ্র বসু পিতা জানকীনাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী। তো তার পিতা এবং মাতা থেকেও কিন্তু প্রশ্ন করা হয়। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু উনিশশো কুড়ি সালে কুড়ি সালে আইসিএস পরীক্ষা কিন্তু উত্তীর্ণ হয়েছিল, যেটা ভারতের সব থেকে টাফেস্ট এক্সাম আইসিএস, যেটা আমাদের কি হয় ইউপিএসসি, যেটা আমাদের কেন্দ্রের ক্ষেত্রে হয়, ভারতের ক্ষেত্রে হয়। আর আমাদের যদি ওয়েস্ট বেঙ্গল থেকে হয় ডাব্লিউ বি সি এস, তাই না? আমাদের সব থেকে highest exam W B C S, West Bengal Civil Service, ঠিক আছে?
তো সেই সময় আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু উনিশশো কুড়ি সালে কিন্তু এই পরীক্ষা কিন্তু উত্তীর্ণ হয়েছিলেন। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস। তো চিত্তরঞ্জন দাসই কিন্তু নেতাজিকে রাজনীতিকের পথে কিন্তু নিয়ে এসেছিলেন। তো নেতাজির রাজনৈতিক গুরু কে ছিলেন? চিত্তরঞ্জন দাস, তাই না? তিনি একজন ছিলেন আইনজীবী। আর আমরা যদি বলি গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন, তোমরা অবশ্যই কিন্তু সেটা আমাকে জানাবে, কারণ গান্ধীজি সম্পর্কে তোমাদের আমি বিস্তারিত ভিডিও দিয়েছি, তোমরা সেই ভিডিওটি যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। তো নেতাজি তো বললাম চিত্তরঞ্জন দাস, তো গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, চলো নেক্সট প্রশ্ন, উনিশশো পঁচিশ সালে সুভাষচন্দ্র বসুকে ব্রিটিশরা প্রথম বন্দী করেছিলেন। ওকে, উনিশশো পঁচিশ সালে। আর আমরা যদি দেখি এই উনিশশো পঁচিশ সালে সুভাষচন্দ্র যে রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস কিন্তু মারা গেছিলেন, ঠিক আছে, উনিশশো পঁচিশ সালে। সুভাষচন্দ্র বসু উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের বা সালে কলকাতা কর্পোরেশনের মেয়র পদে কিন্তু নির্বাচিত হন, ঠিক আছে। কলকাতা কর্পোরেশনের যদি মেয়র ধরা হয় তিনি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে হয়েছিলেন। আর ভারতে যদি প্রথম এই কর্পোরেশন কোথায় গড়ে উঠেছিল? মাদ্রাজে, বর্তমানে তামিলনাড়ুতে প্রথম এই কর্পোরেশন কিন্তু হয়েছিল, ঠিক আছে, যেটা মাদ্রাজ কর্পোরেশন নামে পরিচিত। উনিশশো আটত্রিশ সালে হরিপুরা কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসু প্রথমবার কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত হন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কি বললাম? আঠারোশো সরি উনিশশো আটত্রিশ সালে হরিপুরা কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসু প্রথমবার কংগ্রেসের সভাপতি হিসেবে নির্বাচিত কিন্তু হয়েছিলেন। এরপরে দেখো, উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসু জাতীয় পরিকল্পনা কিন্তু কমিটি তৈরি করেছিলেন। মানে সেই সময় যখন তিনি সভাপতিত্ব করেছিলেন কংগ্রেসের, মানে সেই বছরই জাতীয় পরিকল্পনা কমিটি কিন্তু তৈরি হয়েছিল। নেক্সট দেখো, উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে তিনি দ্বিতীয়বার গান্ধীজির মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। এইটা কিন্তু পরীক্ষায় আসে। প্রত্যেকটি লাইনই ইম্পর্টেন্ট, কিন্তু এই যে যেগুলো আমি স্টার চিহ্ন দিচ্ছি সেগুলো কিন্তু আরো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন এক্সামে আসার মতো। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেস থেকে পদত্যাগ করে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। এটিও ভীষণ ইম্পর্টেন্ট। ফরওয়ার্ড ব্লক কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? তাহলে হয়ে যাচ্ছে সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেস থেকে পদত্যাগ করার পরে তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করবেন। এরপরে দেখো, গৃহবন্দী থাকা অবস্থায় তিনি উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি কলকাতার বাড়ি থেকে পালিয়ে কিন্তু গিয়েছিলেন। কত সালে তাহলে হয়ে যাচ্ছে? উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি। নেক্সট দেখো, ধানবাদ থেকে কাবুল পর্যন্ত তিনি মোহাম্মদ জিয়াউদ্দিন ছদ্মনামে যাত্রা করেন। তো নেতাজি সুভাষচন্দ্র বসু কি ছদ্মনামে পালায়ন করেছিলেন বা যাত্রা করেছিলেন? তাহলে হয়ে যাবে মোহাম্মদ জিয়াউদ্দিন। এটা কিন্তু পরীক্ষায় আসে যে ইংরেজদের চোখে ধুলো দিয়ে তিনি মোহাম্মদ জিয়াউদ্দিন ছদ্মবেশে ভারত থেকে কিন্তু অন্য দেশে চলে গিয়েছিলেন। ঠিক আছে, কেন গিয়েছিলেন? কারণ তিনি হিটলারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। ওকে, নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু জার্মানিতে এডলফ হিটলারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। কোথায় গিয়েছিলেন তাহলে? এডলফ হিটলার, যে কিনা একতন্ত্র একতন্ত্রের নায়ক জার্মানিতে, জার্মানিতে তিনি একতন্ত্রবাদের নায়ক। এরপরে দেখো, সুভাষচন্দ্র বসুকে রবীন্দ্রনাথ ঠাকুর দেশনায়ক বলে অভিহিত করেছেন। এটা পরীক্ষায় আসে বারবার যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে কে দেশনায়ক বলে অভিহিত করেছেন, তাহলে কি হবে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো কি রয়েছে, উনিশশো বিয়াল্লিশ সালে মোহন সিং এবং সিঙ্গাপুরের জাপানের হাতে বন্দী ভারতীয় যুদ্ধবন্দীদের দ্বারা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠিত হয়েছিল। কি বললাম তাহলে? উনিশশো বিয়াল্লিশ সালে মোহন সিং এবং সিঙ্গাপুরের জাপানের হাতে বন্দী ভারতীয় যুদ্ধবন্দীদের দ্বারা ইন্ডিয়ান ন্যাশনাল প্রতিষ্ঠিত হয়েছিল। I N A, Indian National Army প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো, উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধী সুভাষচন্দ্রকে দেশপ্রেমিকের দেশনায়ক বলে অভিহিত করেছেন। তো কে দেশপ্রেমিকের দেশনায়ক বলে সুভাষচন্দ্র বসুকে অভিহিত করেছেন? মহাত্মা গান্ধী। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু বার্লিনে উনিশশো বিয়াল্লিশ সালে ফ্রি ইন্ডিয়া সেন্টার গঠন করেছিলেন। নেক্সট দেখো, উনিশশো তেতাল্লিশ সালের একুশে অক্টোবর সুভাষচন্দ্র বসু সিঙ্গাপুরে আজাদ হিন্দ সরকার গঠন করেন। দেখো প্রত্যেকটি লাইনে কিন্তু বলে দিচ্ছি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই নোট করে নেবে, ঠিক আছে? এই প্রত্যেকটা লাইনে তোমরা কি করবে, খাতার মধ্যে কিন্তু নোট ডাউন করে রাখবে।
নেক্সট দেখো, রাসবিহারী বসু ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠিত করেছিলেন, ভীষণ important. Rashbehari Bose Indian Independent League প্রতিষ্ঠিত করেছিলেন। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে বা যেটাকে নীল দ্বীপের নাম রাখেন হচ্ছে শহীদ দ্বীপ, এবং হ্যাডলক দ্বীপের নাম রাখেন হচ্ছে স্বরাজ দ্বীপ। কারণ জাপানিরা নেতাজি সুভাষচন্দ্রকে এগুলো দান করেছিল এবং দান করার পর নেতাজি যে নীল দ্বীপ ছিল আমাদের আন্দামান নিকোবর বর্তমানে যে দ্বীপপুঞ্জগুলো রয়েছে বে অফ বেঙ্গলে মানে বঙ্গোপসাগরে, তো এই নীল দ্বীপের নাম রাখেন শহীদ দ্বীপ, আর হ্যাডলক যে দ্বীপটা রয়েছে যেটা নিকোবর দ্বীপ নামে পরিচিত সেটাকে রেখেছিলেন স্বরাজ দ্বীপ। তো এগুলো কিন্তু পরীক্ষায় আসে। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু উনিশশো তেতাল্লিশ সাল থেকে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এর নেতৃত্ব দিয়েছিলেন, মানে আইএনএ এর নেতৃত্ব দিয়েছিলেন উনিশশো তেতাল্লিশ সাল থেকে। ওকে, নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু দিল্লি চলো স্লোগানটি দিয়েছিলেন, একটু ভীষণ পপুলার। নেক্সট দেখো, সুভাষচন্দ্র বসু জয় হিন্দ স্লোগান দ্বারা অভিবাদন করা শুরু করেছিলেন। জয় হিন্দ, আমি কিছুক্ষণ আগে শুরু করার আগে বললাম তো তোমাদের জয় হিন্দ জয় ভারত। তো এই জয় হিন্দ কথাটি বা স্লোগানটি কে প্রথম দিয়েছিল? নেতাজি সুভাষচন্দ্র বসু। আর দিল্লি চলো কে নারা দিয়েছিল? সুভাষচন্দ্র বসু। বোঝা গেল? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, the Indian struggle গ্রন্থটি, কি বললাম? The Indian struggle গ্রন্থটি সুভাষচন্দ্র বসু রচনা করেছিলেন, ভীষণ গুরুত্বপূর্ণ। নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা বইটির নাম কি? The Indian struggle. Next দেখো, উনিশশো চুয়াল্লিশ সালে সিঙ্গাপুর থেকে আজাদ হিন্দ রেডিও প্রদত্ত ভাষণে তিনি মহাত্মা গান্ধীকে জাতির জনক বলে আখ্যা দিয়েছিলেন। আওয়ার নেশন কাকে বলা হয়? গান্ধীজিকে বলা হয়। কিন্তু এটা কে আখ্যা দিয়েছিল? এটা দিয়েছিল আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, তাই না? নেক্সট দেখো, উনিশশো চুয়াল্লিশ সালে মার্চ মাসে আজাদ হিন্দ ফৌজ ভারতের কোহিমায় প্রথম ভারতের জাতীয় পতাকা কিন্তু উত্তোলন করেছিল বা উত্তোলন করেছিল। তো আজাদ হিন্দ ফৌজ যখন ব্রিটিশদের সঙ্গে লড়েছিল তখন আমাদের কোথায়? এই কোহিমায়, পূর্ব ভারতের একটি রাজধানী কোহিমা রয়েছে, এই কোহিমায় কিন্তু জাতীয় পতাকা কিন্তু উত্তোলন করেছিল, স্বাধীনতা পতাকা। নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিনে ভারত সরকার দ্বারা আপদা প্রবন্ধন পুরস্কার কিন্তু প্রদান করা হয়, মানে তেইশে জানুয়ারি।
উনিশশো বিরানব্বই সালে সুভাষচন্দ্র বসুকে মরণোত্তর ভারতরত্ন পুরস্কারে ভূষিত করা হয়, তবে তা সুপ্রিম কোর্ট বাতিল করে দেন। কারণ এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু আদৌ কি মারা গেছেন কি যাননি সেটা নিয়ে এখনো কিন্তু বিভিন্ন মতবাদ রয়েছে। অনেকে বলেছিল যে তিনি সিঙ্গাপুর থেকে অন্য জায়গায় যাওয়ার পথে তিনি প্লেন দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, কিন্তু এটা আদৌ সত্য কিনা এটা এখনো ঠিক প্রমাণ কিন্তু মেলেনি। তাই তার যে মরণোত্তর, তার জন্মদিনে যে মরণোত্তর পুরস্কার ভারতরত্ন পুরস্কার ভূষিত করা হয়েছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছিলেন। কারণ যেই মানুষটির মৃতদেহই এখনো পাওয়া যায়নি তার কিভাবে মরণোত্তর পুরস্কার তাকে দেওয়া হয়? তো নেতাজি এখনো জীবিত কি মৃত সেই সম্পর্কে কেউ কিন্তু জানে না। তো বেশিরভাগ মানুষই বলে যে এখনো নেতাজি জীবিত, কারণ আমাদের প্রত্যেক মানুষের মনে নেতাজি এখনো জীবিত, আমাদের বিশ্বাস নেতাজি জীবিত, ঠিক আছে। তো দেখো কি বলছে, তাই সুপ্রিম কোর্টও কিন্তু এই মরণোত্তর ভারতরত্ন পুরস্কার কিন্তু বাতিল করে দেওয়া দেয়। ওকে, নেক্সট দেখো, উনিশশো নিরানব্বই সালে সুভাষচন্দ্র বসু রহস্যময় মৃত্যু সম্বন্ধে তদন্ত করতে মুখার্জি কমিশন কিন্তু গঠন করা হয়েছিল। কি বললাম? উনিশশো নিরানব্বই সালে সুভাষচন্দ্র বসু রহস্যময় মৃত্যু সম্বন্ধে তদন্ত করার জন্য কিন্তু মুখার্জি কমিশনও কিন্তু গঠন করা হয়েছিল। নেক্সট দেখো, তেইশে জানুয়ারি উনিশ দুই হাজার একুশ তারিখে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো চব্বিশতম জন্মদিন কালকা মেলের নাম পরিবর্তন করে রাখা হয় নেতাজি এক্সপ্রেস। ঠিক আছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর যে দুই হাজার একুশ সালে জন্মগ্রহণ মানে জন্মদিনটা ছিল, যেটা একশো চব্বিশতম জন্মদিন, সেখানে যে কালকা মেলে তিনি কলকাতার থেকে তিনি শিমলা পর্যন্ত এসেছিলেন, ঠিক আছে, এবং সেই রেলটার নাম পরিবর্তন করে দেওয়া হয় নেতাজি এক্সপ্রেস। তো দেখো, এই ছিল আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ডিটেলস, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে কিন্তু আসে, যে কোনো এক্সামে আসে, সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো। নেতাজি সুভাষচন্দ্র বসু সম্পর্কে যদি আমি বলতে যাই তাহলে এর শেষ হবে না, তাই যেগুলো পরীক্ষায় ইম্পর্টেন্ট, এক্সামে ইম্পর্টেন্ট, সেই তথ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবে।